В четвертую имеешь в виду? А, окей. Ладно, давай. Ну, в четвертый я всегда делал флюру, когда мне надо было сразу, по-моему, они сразу дают. Ладно, давай. Алло, слышь? А, сейчас, секунду. Чё?
সবুজ যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছের পিছনেই একটা ওয়ান ফ্লোরের বিল্ডিং রয়েছে। সেই বিল্ডিংয়ে মূলত হচ্ছে আমি এক্স রেটা করে আসলাম। এখন মূলত গিয়েছিলাম হচ্ছে আমার মেডিকেল করার জন্য। কিছু টাকা ওখানে পেমেন্ট করলাম, অর্থাৎ রুবেল পেমেন্ট করার পরে একটা স্লিপ দিয়েছে। এই স্লিপটা সহকারে পাশের একটা রুম ছিল, ওখানে গিয়েছি। এখানে একটা চেস্ট এক্স রে করেছি। এবং চেস্ট এক্স রে করতে গিয়ে আমি যেটা বুঝলাম যে বাইরের কান্ট্রিতে যেমন আমরা প্রোটেকশনের জন্য 10 ইঞ্চি পরিমাণ ওয়াল দিয়ে রাখি, তারপরে হচ্ছে দরজার মধ্যে আমরা সীসা দিই প্রোটেকশনের জন্য, কিন্তু এরা যেটা করে, যেটা আমি দেখলাম সেটা হচ্ছে যে ওদের প্রোটেকশনের জন্য 10 ইঞ্চি ওয়ালের দরকার নেই। আমি যেটার ভিতরে এক্স রে মূলত করব, আমি মূলত হচ্ছে যেটার ভিতরে এক্স রে করবো সেই এক্স রে রুমটা পুরোটা হচ্ছে প্রোটেকশন করা। এটা আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ প্রোটেকশন কিন্তু বাংলাদেশের মধ্যে যেভাবে এক্স রে করা হয় সেরকম প্রোটেকশন আসলে হয় না। তবে এখন যেটা আমি করলাম সেটা হচ্ছে একটা রুমের ভিতরে মেশিন ছিল, ওই মেশিনের ভিতরে আমি যেভাবে এক্স রে করা হয়, মূলত আমরা বাংলাদেশে যেভাবে এক্স রে করি সেভাবেই সব জামা কাপড় খুলতে হবে উপরের দিকে, খোলার পরে হাত পেছনে নিয়ে শ্বাস আটকে রেখে দরজাটা এখন লাগাবে আর শ্বাস আটকে রেখে, অর্থাৎ এটা আমাকে ইনস্ট্রাকশন দিয়েছিল, কিন্তু এটা আমি আগে থেকে জানি, সেজন্য এটা আমি ওনাকে আগেই বলেছিলাম যেটা আমি জানি। তারপরে হচ্ছে ঢুকলাম, ঢোকার পরে আমাকে এক্স রে করলো, পরে হচ্ছে আবার বেরিয়ে আসলাম।
Да-да-да, я слушаю. Мы едем в студенческая 3. У меня один студент медик медицинский. Да. Бангладеш. Да, говорю, я сын Рахмана.